রোদ্দুরে, কলমে কবি শ্রীজাত। সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায়, চাইব যেন সবার ভাষা নিজের পায়ে দাঁড়ায়। এত মানুষ বলছে কথা এত রকম সুরে, আপনি তাদের এক করে দিন বাসন্তী রোদ্দুরে। কথার গায়ে হলুদ, তারও ভাবনা মতে বিয়ে, দুঃখগুলো মুছিয়ে দেবেন হাঁসের পালক দিয়ে। হোক লেখা ফের নতুন করে কাব্য এবং গান, অক্ষরে হোক হাতেখড়ি, পাতে জুটুক ধান। যে যা খুশি দাগ টেনে দিক, আসলে এক জমি। মুখে যা হোক, বুকের ভেতর বসন্ত পঞ্চমী। সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায়, চাইব যেন প্রসাদ পেতে সকলে হাত বাড়ায়।
নমস্কার। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্টের মাধ্যমে আমাদের সাপোর্ট করবেন।